সবাই একটা কথাই বলে যে ইংরেজিতে কথা বলতে চাইলে প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করতে হবে, কিন্তু আদৌ কি আমরা ইংরেজির পিছনে প্রতিদিন সময় ব্যয় করতে পারি? প্রতিদিন কি আমাদের পর্যাপ্ত সময় হয়? একাডেমিক পড়াশোনা এবং অন্যান্য ব্যস্ততার কারণে আমরা প্রতিদিন ইংরেজি চর্চা করতে পারি না। তো এখন আমাদের কি করা উচিত? If you have this question, then this video just only for you. So hello there, this is me Sajib Ahmed once again in front of you. আমি আমার কথাই বলি, when I was beginner, still I am doing the same. আমি কি করি, যখন যে কাজটা করি সেটা সাথে সাথে ইংরেজিতে বলার চেষ্টা করি। যেমন আমি এই জায়গাতেই প্রতিদিন আসি, সন্ধ্যার সময় এসে আমি আমার ইংরেজি প্র্যাকটিস করি এই প্রাকৃতিক জায়গায়। এটা আমি ইংরেজিতে বলবো, every day at the evening time I try to come here at this place to practice my English. আপনি দুপুরে খাবার খেয়েছেন, আপনি সাথে সাথে বলবেন I just finish lunch. আপনি ঘুমাচ্ছেন, ঘুমাতে যাচ্ছেন, সেটা ইংরেজিতে বলবেন I am going to sleep, I am really tired. আপনি যখন যেটা করবেন, আপনি নামাজে যাচ্ছেন মসজিদে, আপনি বলবেন I am going towards mosque to perform সালাত। আপনি এখন ভিডিওটা দেখছেন, আপনি বলবেন I am watching videos, I am watching English video. যখন যেটা করবেন সেটা যদি আপনি সাথে সাথে ইংরেজিতে বলার চেষ্টা করেন, তাহলে ইংরেজির জন্য আপনাকে আলাদা করে সময় দিতে হচ্ছে না, আপনি সহজেই শিখতে পারছেন। So keep learning. আল্লাহ হাফেজ।